আমরা বৃহত্তর রাঙ্গামাটি সমিতির পক্ষ থেকে সি বিচ আসছি পরিদর্শনের জন্য। আমাদের টিম থেকে আমরা যারাই আসছি সবাই প্রথমে আমরা পার্কিরচর ভ্রমণে পরিদর্শন করে এখানে সি বিচে আসছি। আশা করব আমাদের যারা সদস্যবৃন্দ রয়েছে সকলকে আমরা সুন্দর একটি পিকনিক উপহার দিতে পারবো, যদি আপনারা সবাই সর্বাত্মকভাবে অংশগ্রহণ করেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন অবস্থান করছি চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে। এর আগে আমরা পার্কিরচর, আনোয়ারা পার্কিরচর সমুদ্র সৈকতে ছিলাম। যেহেতু আমাদের বৃহত্তর রাঙ্গামাটি সমিতি চট্টগ্রামের পক্ষ থেকে আমরা একটা পিকনিক আয়োজন করতে যাচ্ছি, আমরা পরিদর্শনে এসেছি। ওখানে পরিদর্শন শেষ করে আমরা এখন এখানে এসেছি। আপনারা জানেন যে পতেঙ্গা সি বিচ আগের মতো নেই, এখন অনেক ডেভেলপ হয়েছে, দিনে দিনে অনেক পরিবর্তন হয়েছে। আমরা চাচ্ছি আমাদের পরিবার এবং পরিবারের যারা সদস্য আছে, আমরা সবাই মিলে যেন একটা এই বছর 2024, 2025-এ যেটা আমরা পিকনিক করতে যাচ্ছি সমিতির পক্ষ থেকে, সেটা যেন অনেক উৎফুল্লময়, অনেক আনন্দময় এবং এনজয়ফুল একটা পিকনিক হবে, এটা আশা করছি। সবার সর্বাত্মক অংশগ্রহণ করার আশা রাখছি। সবাইকে ধন্যবাদ।
এই মাছগুলো, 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 এই যে আসেন, শুরু করেন।
দিচ্ছি তো।
আসসালামু আলাইকুম। বৃহত্তর রাঙ্গামাটি।